ছি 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 হাসু আপা শেখ হাসিনা, দলের নেতা নেত্রীদের ভাব দেখে লজ্জায় বাঁচি না, বাঁচি না। তাদের সত্যের তরী নৌকার ছাপটে বানিয়েছিলেন এমপি, মন্ত্রী, নেতা নেত্রী, জনপ্রতিনিধি। তারা তো অনেকে কানে শোনে না, চোখে দেখে না, অনেকের হয়ে গেছে বিবেক কানা। ছি ছি ছি, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। 1-2 হাজার কোটি টাকা খরচ করে যদি আপনার পতন করা যায়, বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধা, জ্ঞানী গুণীদের ছবিকে অপমান করা যায়, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, কবরে আগুন দেওয়া যায়, নারী শিশু বৃদ্ধ মানুষের উপর জুলুম, শিক্ষকদের লাঞ্ছিত, হাজার হাজার পুলিশ মারা, থানা লুট, ধানমন্ডির বাড়ি ভাঙা যায়, ভেঙ্গে পুড়িয়ে লুট করে সাজানো গোছানো দেশ ভাঙ্গা দেশ বানানো যায়। ওই সব বাহিরে থাকা এমপি, মন্ত্রী, নেতা নেত্রী, জনপ্রতিনিধি, তাদের তো টাকার অভাব নাই, অভাব নাই। তাদের দলে আনা 80 ভাগ দলে নাই। যারা জেল জুলুম এখন ভোগ করছে 90 ভাগ সাবেক, তারা দল ক্ষমতায় থাকতে ছিল অবহেলায়। অনেকে দল ছেড়েছিল, তাদের আদর্শ আছে। আমার মতো অনেকের টাকা নাই, টাকা নাই, টাকা নাই। নিজের সংসার চালাতে আমরা হিমশিম খাই, তবুও দলের পক্ষে কথা বলে যাই। ওই সব টাকাওয়ালারা যদি তৃণমূলে খবর নিত, বহু আগেই চক্রান্তকারীদের পতন হতো, তাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। ছি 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 ছি, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। তারা যদি তৃণমূলের খবর নিত, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে পারত না, পারত না, পারত না। সাধারণ মানুষের পরে এত জুলুম অত্যাচার ওরা করতে পারত না, পারত না। ছি ছি ছি, লজ্জায় বাঁচি না, শুনেছি অনেকের কল আপনি ধরেন না। এখন তৃণমূল কর্মীদের স্বার্থে, দেশের স্বার্থে তাদের কল দিয়ে বলে দিন তৃণমূলের খবর নিতে। দেশের 80 ভাগ সাধারণ মানুষ আপনার অপেক্ষায় আছে, তারা আপনাকে চাই, কিন্তু তাদের গোছানোর নেতৃত্ব নাই, নেতা নাই। তৃণমূল না জাগালে কোনো লাভ হবে না। দেশ বিরোধী চক্রান্ত সফল হবে, দেশ পরাধীন হয়ে যাবে। সেটা বৈধ হোক আর অবৈধ হোক, যদি দেশ একবার কোনো পরাধীন শক্তির হাতে চলে যায়, মানবিক করিডোরের নামে তাদের সরাতে যুদ্ধে যুগের পরে যুগ যুদ্ধ করিতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। আমেরিকা নিলে ভারত, চীন, রাশিয়া মানবে না। বাংলাদেশ ভাঙ্গাদেশ হয়েছে, এরপরে শেষ হবে, স্বাধীনতা চলে যাবে, দেশ হবে পরাধীন। সেনাবাহিনী সহ সকল বাহিনী, প্রশাসন হবে ওদের গুলাম বা চাকর। সব থেকে বিপদে পড়িবে চট্টগ্রাম বিভাগের জনগণ। দেশের জনগণকে নিয়ে এই মানবিক করিডোর প্রতিহত করতে হবে, তাহা ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।